আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের জয়পুরহাটে এক মাসব্যাপী বাণিজ্য মেলা চলছে, তাই ছেলে মেয়েকে নিয়ে বাণিজ্য মেলায় চলে গেলাম। এখানে টিকিট কাউন্টারে আমার ছেলে টিকিট নিচ্ছে। আমরা তিনজন গেছি, তাই তিনটা টিকিট নিয়েছি। একটা টিকিটের মূল্য 20 টাকা। তারপরে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে ড্রামের মধ্যে টিকিটের অর্ধেক অংশটি ফেলে দিতে হবে, তাই নাম আর ফোন নাম্বার দিতে হবে। আমি সেটা লিখে দিচ্ছিলাম। তারপরে আমার মেয়ের হাতে দিলাম। আমি লেখা শেষ করে আমার মেয়ের হাতে দিয়ে দিলাম ড্রামের মধ্যে ফেলে দেওয়ার জন্য। লটারির টিকিট কিনি না, এটা গেটে ঢোকার জন্য টিকিটটা, তাই জন্য। তাছাড়া লটারির টিকিট কিনে কোনো লাভ হয় না, আমাদের ভাগ্যে কখনো লটারির টিকিট লাগে না। তারপরে আমরা সামনের দোকানটিতে চলে গেলাম। প্রথমেই আচারের দোকান আছে, এখানে অনেক রকমের আচারগুলো দেখলাম। তারপরে আরেকটি দোকানে চলে গেলাম। এখানে সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস, হিজাবের পিন, বাচ্চাদের চুলের সুন্দর সুন্দর ক্লিপ, রাবার ব্যান্ড, অনেক কিছুই আছে। এগুলো দেখতে অনেক ভালো লাগছে। আমার মেয়ে এখান থেকে কিছু জিনিস কিনলো। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা বাচ্চাদের রাইড, বাচ্চারা খুব আনন্দ করছে রাইডটিতে চড়ে। তারপরে একটা ড্রেসের দোকানে চলে গেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। ড্রেসের কাপড়গুলো বেশ আরামদায়ক। আমার মেয়ে এখানে কিছু ডিজাইনার কলমগুলো দেখছে। প্রত্যেকটি দোকানের জিনিসগুলোই মোটামুটি সুন্দর। এখানে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, তারপরে বাচ্চাদের খেলনা, এটা একটা ছোট বেলচা বাচ্চাদের খেলনার জন্য। তারপরে বটি, ছোট চামচ, ছোট চালন, এখানে অনেকগুলো টেডি বিয়ার। এটা একটা কাঠের পাউডার কেস।
তারপরে আরেকটি দোকানে চলে গেলাম। এখানেও মেকআপের অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখান থেকে একটা মেহেদি নিলাম। তারপরে পাশের দোকানটিতে অনেক রকমের খেলনা, বাঘের পিঠের উপরে হরিণ বসে আছে, যেটা বাস্তবে কোনোদিনও সম্ভব নয়, কারণ বাঘ আর হরিণ পাশাপাশি তো মিলেই না। তারপরে এখানে কসমেটিক্সের দোকানে আরেকটা আমরা হাতের চুড়ি দেখছি। টেডি বিয়ারগুলো অনেক সুন্দর। এখানে অনেক রেশমি চুড়ি, রেশমি চুড়ি দেখে প্রথম বিয়ের পরপর কথাগুলো মনে পড়ে গেল। আগে অনেক করে রেশমি চুড়ি পরতাম আমি। এখানে অনেকগুলো পার্স, পার্সগুলো খুবই সুন্দর। তারপরে এখানে সব ঘর সাজানোর ফুলের জিনিসপত্র। পরে আরেকটি দোকানে চলে গেলাম। এই দোকানেও আপনার সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র দেখতে খুবই ভালো লাগছে। এখান থেকেও কিছু কেনাকাটা করলাম। ঘড়িগুলো খুবই সুন্দর দেখতে। ঘর সাজানোর জিনিস দেখলেই মনে হয় সব কিনে নিই। এটা আমার একার চাহিদা না, সব মেয়ে মানুষেরই একই অবস্থা। ঘর সাজানোর জিনিস দেখলেই তারা কিনতে চায়। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, এখন চারিদিকে লাইট জ্বলছে। লাইটগুলো দেখেন কি সুন্দর করে সাজানো। রাতের বেলা লাইটের আলোগুলো ভালোই লাগছে দেখতে। আমাদের পুরো মেলাটাই ঘোরা হয়ে গেল। আমার মেয়েরও ঘোরা শেষ, এবার বলছে বাসায় যাব। এই লাইটগুলো দেখতে খুবই ভালো লাগছে। মেলা আর অল্প কয়েকদিন আছে, আপনারা যারা মেলায় এখনও যাননি যে দেখে আসতে পারেন। কিছু না হলেও বাচ্চাদের জন্য ভালো লাগবে। তারপরে আস্তে আস্তে আমরা এখন বাইরে গেটের দিকে চলে যাচ্ছি। ওপরে লাইটগুলো দেখেন কি সুন্দর ছাতার মতন করে বানানো। এবার আমরা বাইরে গেটের কাছে চলে আসলাম। বাইরের দিকেও অনেক লাইট দিয়ে সাজানো, দেখতে খুবই সুন্দর লাগছে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।